স্বৈরাচার হাসিনা সরকারের পতনের পর নতুন সিনেমা খুব একটা মুক্তি না পেলেও বিএফডিসিতে নতুন সিনেমার নাম নিবন্ধনের হিড়িক পড়েছে। এর মধ্যে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে মাদার অব ডেমোক্রেসি ছাড়াও গত সরকারের নানা অপকর্ম নিয়ে সিনেমা নির্মাণের ঘোষণা আসে। সে সম্পর্কে বিস্তারিত জানবো এবারের সেগমেন্টে। স্বৈরাচার হাসিনা সরকারের পতনের পর বিএফডিসিতে একের পর এক নতুন সিনেমা নির্মাণের ঘোষণা আসে। এর মধ্যে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবার কিংবা বিএনপি থেকে কোনো ধরনের অনুমতি ছাড়াই সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে মাদার অব ডেমোক্রেসি শিরোনামে সিনেমা নির্মাণের ঘোষণা দেন নির্মাতা এম.কে জামান।
আমি যখন আমার প্রোডাকশন হাউসে এই নামটা চুক্তিবদ্ধ হই বা শুনি আমার প্রডিউসারের কাছে, তখন আমি আসলে জিজ্ঞেস করছি যে এই নামে একটা, অনেক আগেও একটা ধারণা ছিল যে এই নামে একটা সিনেমা করবে আমার এই প্রডিউসার, তখন থেকে স্থগিত ছিল। যখন আবার এই সে মনে করলো যে আমি ছবিটা করব এখন, তো মাদার অফ ডেমোক্রেসি যেহেতু আমাকে নামটা দিয়েছেন, আমি বলছি যে তাহলে এন্ট্রি করে ফেলি, এন্ট্রি করা যায়। তো বলছে আচ্ছা হোক, এখন আমরা যেহেতু সেইভাবে অনুমতি পাইনি, লিখিতভাবে পেলে পরে তো আপাতত এন্ট্রি করে রাখেন, পরে আমরা লিখিতভাবে অনুমতি নিলে আমরা করব।
তবে এই সিনেমা নির্মাণ বন্ধে আইনি নোটিশ দেয়া হয়েছে। গত ২১ আগস্ট বিএনপির আইন সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল এ নোটিশ পাঠান।
প্রকৃতপক্ষে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার পরিবার পক্ষ থেকে এই ধরনের মুভি বানানোর জন্য কাউকে কোনো প্রকার কোনো কনসেন্ট দেয়া দূরের কথা, কখনোই কোনো যোগাযোগই হয়নি। আমরা মনে করছি একটি অসৎ উদ্দেশ্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নাম ভাঙিয়ে একটা মুভি তৈরি করার জন্য অপচেষ্টায় লিপ্ত আছে। তাই আজকে আমি আইনজীবী হিসাবে একটা লিগ্যাল নোটিশ পাঠিয়েছি।
অন্যদিকে শেখ হাসিনার শাসনামলে নানা অনিয়ম বর্তমানে সাধারণ মানুষের সামনে আসছে। সেই সকল ঘটনার মধ্যে উল্লেখযোগ্য ঘটনা আয়নাঘর নামকে পুঁজি করে কয়েকটি সিনেমা নির্মাণের ঘোষণাও এর মধ্যে এসেছে। তালিকায় আছেন পুলিশ বিভাগের আলোচিত সমালোচিত মুখ হারুনার রশিদও। ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগের দায়িত্বে থাকার সময় তিনি বিভিন্ন জনকে ডেকে খাওয়াতেন। খাওয়ানোর সেসব স্থিরচিত্র ও ভিডিও তিনি ফেসবুকে প্রচারও করতেন। অনেকেই তাই গোয়েন্দা কার্যালয়কে হারুনের ভাতের হোটেলও বলতেন। অভিনয়শিল্পী জাদু আজাদ হারুনের ভাতের হোটেল নামে একটি সিনেমা পরিচালক সমিতিতে নিবন্ধনও করেন। তবে এ সকল সিনেমা আদৌ আলোর মুখ দেখবে কিনা সে বিষয়ে প্রশ্ন রয়ে গেছে সিনেমা সংশ্লিষ্টদের মাঝে। বাকি উত্তরটা না হয় সময়ের কাছেই তোলা রইল।